সুরের লহর মিলে গেছে সুরে, বহুদূরের পথ অনেকটা কাছে এসে গেছে। তাই মেয়েদের এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে প্রথম ম্যাচে বাহরাইনকে হারিয়ে উচ্ছ্বাসের হাসি প্রান্তি ঋতু তহুরাদের মুখে। মিডল ইস্টের দেশটার বিপক্ষে পাঁচজন মিডফিল্ড নিয়ে সাজানো বাটলারের দল। শুরু থেকেই লাল সবুজদের দুর্দান্ত দাপট। 10 মিনিটে শামসুন নাহার আর 15 মিনিটে ঋতুপর্ণার স্কোর। বাহরাইনের মেয়েদের যেন অসহায় আত্মসমর্পণ। প্রতিপক্ষের কোনো প্রতিরোধই কাজে আসেনি। 2-0-তে এগিয়ে থাকা বাঘিনীরা হয়ে উঠেছে আরও ক্ষিপ্ত। নিশানার খোঁজে বাংলার মেয়েদের গোছানো ফুটবল সবাইকে করেছে মুগ্ধ। ছন্ন ছাড়া বাহরাইনের ডিফেন্স লাইন ফার্স্ট হাফে হজম করেছে আরও 3 গোল। তহুরার জোড়া গোলের সাথে কোহাতি কিস্কুর একটা। 5-0 গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধ শুরু করে বাংলাদেশ। গোল শোধে মরিয়া বাহরাইনের সব পরিকল্পনা।